যুবকগুলো ওখান থেকে বের হয়ে একটা গুহার মধ্যে চলে গেছে। গুহার মধ্যে গিয়া একটু বিশ্রাম করবে। বিশ্রাম করার জন্য যখন ঘুমায় গেছে, মহান রব্বুল আলামিনের কুদরতে ওই গুহার পাথরগুলো এমন ভাবে আল্লাহ মিশায়া দিছে যে 309 বছর যুবকগুলো গুহার ভিতরে ঘুমায়া ছিল। বলেন সুবহানাল্লাহ। আগের জামানায় একজন বাদশা ছিল, মূর্তি পূজারক মুশরিক একজন বাদশা ছিল। এই বাদশা তার অনুসারীদেরকে মূর্তি পূজার প্রতি আহ্বান করছে, কিন্তু ওই এলাকার মধ্যে সম্ভ্রান্ত পরিবারের কিছু যুবক ছিল, তারা ওই মূর্তি পূজার দিকে আগ্রহী হয় নাই। হঠাৎ করে তারা তাদের জবান দিয়ে আল্লাহর নামটা উচ্চারণ করে ফেললো। বাদশাও শুনে ফেলছে। বাদশা বলে, আরে এত বড় সাহস, আমার বাদশাহীতে থাকবি আবার আমার কথা শুনবি না? না, এটা হতে পারে না। বাদশা আধা ঘন্টা সময় দিছে, বলছে আধা ঘন্টা সময় দিলাম, এর মধ্যে আল্লাহরে ভুলবি, মূর্তির অনুসারী করবি। যুবকগুলো তো আল্লাহর উপর কঠিনভাবে ঈমান আনছে। যুবকগুলো বলে, আল্লাহর উপর ঈমান আনছি, ফাঁসি দিবা, যা কিছু করবা করো, তারপরও আল্লাহর উপর থেকে ঈমান ছাড়বো না। বলেন সুবহানাল্লাহ। তুম মিনাল ইলমি ইল্লা কলিলা। আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বরকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, মক্কার কাফেররা আপনারে জিজ্ঞাসা করবে যে মানুষের রূহ এটা আবার কি? ইয়াসআলুনাকা আনির রূহ, রূহ সম্পর্কে আপনারে জিজ্ঞাসা করবে। আল্লাহ বললেন কুলির রূহ, নবী আপনি বলেন রূহ এটা এমন একটা জিনিস, কুলির রূহু মিন আমরি রব্বি, এই রূহটা আল্লাহর আদেশেই চলাচল করে। বলেন কার আদেশে? আল্লাহ বলতেছেন কুলির রূহ মিন আমর, আমর অর্থাৎ আদেশ, আল্লাহর আদেশেই চলে। কার আদেশে? এই রুহু নামক পাখিটা যদি আপনার আমার অন্তর থেকে বের হয়ে যায়, তাহলে আপনি আমি কি আর বাঁচবো? আর বাঁচবো না। এজন্য ওই মক্কার কাফেরগুলো দ্বিতীয় 2 নম্বর যেই প্রশ্নটা আল্লাহর রসুলকে করছে, আল্লাহর রসুলের নবুয়তের প্রমাণ পাওয়ার জন্য যে রুহু কি, তখন আল্লাহর রসুল রুহের জবাবটা দিয়ে দিছেন কোরআন থেকে। এবার 3 নম্বর যেই প্রশ্নটা করছে যে আসহাবে কাহাফের যুবকের ঘটনা আপনি বলেন, তখন আল্লাহর রসুল ওই মক্কার কাফেরগুলোরে বলেন আল্লাহ তাআলা যেটা সূরায়ে কাহাফের মধ্যে বর্ণনা করেছেন। ভাইরা আমার, আগের জামানায় একজন বাদশা ছিল, মূর্তি পূজারক মুশরিক একজন বাদশা ছিল। এই বাদশা তার অনুসারীদেরকে মূর্তি পূজার প্রতি আহ্বান করছে, কিন্তু ওই এলাকার মধ্যে সম্ভ্রান্ত পরিবারের কিছু যুবক ছিল, তারা ওই মূর্তি পূজার দিকে আগ্রহী হয় নাই। হঠাৎ করে তারা তাদের জবান দিয়ে আল্লাহর নামটা উচ্চারণ করে ফেললো। বাদশাও শুনে ফেলছে। বাদশা বলে, আরে এত বড় সাহস, আমার বাদশাহীতে থাকবি আবার আমার কথা শুনবি না? না, এটা হতে পারে না। বাদশা আধা ঘন্টা সময় দিছে, বলছে আধা ঘন্টা সময় দিলাম, এর মধ্যে আল্লাহরে ভুলবি, মূর্তির অনুসারী করবি। যুবকগুলো তো আল্লাহর উপর কঠিনভাবে ঈমান আনছে। যুবকগুলো বলে, আল্লাহর উপর ঈমান আনছি, ফাঁসি দিবা, যা কিছু করবা করো, তারপরও আল্লাহর উপর থেকে ঈমান ছাড়বো না। বলেন সুবহানাল্লাহ। যুবকগুলো বলল, যেহেতু আমরা আধা ঘন্টা সময় পাইছি, দেখি একটু কাজে লাগাই। যুবকগুলো ওখান থেকে বের হয়ে একটা গুহার মধ্যে চলে গেছে। গুহার মধ্যে গিয়া একটু বিশ্রাম করবে। বিশ্রাম করার জন্য যখন ঘুমায় গেছে, মহান রব্বুল আলামিনের কুদরতে ওই গুহার পাথরগুলো এমন ভাবে আল্লাহ মিশায়া দিছে যে 309 বছর যুবকগুলো গুহার ভিতরে ঘুমায়া ছিল। বলেন সুবহানাল্লাহ। ওই যে একটা ঘুম দিছে 309 বছর, আবার কোন কোন বর্ণনায় আছে 320 বছর, যেটা একদম সঠিক বর্ণনা। সমস্ত ওলামায়ে কেরাম বলেছেন, মুহাদ্দিসিনে কেরাম, তাফসীর কারকগণ বলেছেন যে যুবকগুলো 309 বছর ঘুমাইছে। 309 বছর ঘুমানোর পর ঘুম থেকে যখন জাগনা পাইছে, একজন আরেকজনের ডাক দিয়ে বলে, আরে ভাই তোমরা এখানে কি করো? বলে, আরে ভাই তুমি এখানে কি করো? পকেটের মধ্যে হাত দিছে, হাত দিয়ে দেখে 309 বছর আগের মুদ্রা। এখন তো মানুষ কিন্তু ক্ষুধা তো সবারই আছে, কথা বলেন ঠিক কিনা? তারা বাজারের মধ্যে গেছে কিছু খাওয়ার জন্য, যখন মুদ্রাগুলো বের করে দিছে, দোকানদার ডাক দিয়ে বলে, ভাই তোমরা আবার কোন যুগের মানুষ, এই মুদ্রাগুলো আবার তোমরা কই পাইলা? দোকানদারও জানে যে আগের জামানায় এমন একটা ঘটনা আছে। দোকানদার তাদেরকে বাদশার কাছে নিয়ে গেছে। তৎকালীন বাদশার কাছে যখন নিয়ে গেছে, বাদশা তাদেরকে দেখে চিনে ফেলছে। আবার তৎকালীন জামানার বাদশা ছিল ইমানদার, মাথার মধ্যে ছিল পাগড়ি, গায়ের মধ্যে ছিল লম্বা জামা, আল্লাহ বিশ্বাসী ছিল।
ওই তৎকালীন বাদশা ওই আসহাবে কাহাফের 7 যুবককে ডাক দিয়ে বলে, যুবক, তোমরা বড় ভাগ্যবতী যুবক, আমি তোমাদেরকে কিছু করব না, তোমরা ভয় পাইও না, তোমাদের জন্য সংবর্ধনার ব্যবস্থা করব, তোমাদেরকে সরকারি উপর মহলে চাকরি দিয়া দিব। যুবকগুলো বলে, আমরা তো সরকারি চাকরির জন্য আল্লাহরে মানি নাই, আমাদের সরকারি চাকরি লাগবে না, আমাদের সংবর্ধনাও লাগবে না, আপনি আমাদেরকে একটু সুযোগ দেন, আমরা আমাদের গুহার মধ্যে আবার চলে যাব। যেই আল্লাহ 309 বছর আমাদেরকে গুহার মধ্যে ঘুম পাড়াইছেন, দেখিনি ওই গুহার মধ্যে গেলে আবার আল্লাহ কি করে। এবার যুবকগুলো আবার গুহার মধ্যে প্রবেশ করছে। মহান আল্লাহর বড় কুদরত, মহান আল্লাহর কুদরতে সব যুবকগুলো গুহার মধ্যে ইন্তেকাল করেছেন। বলেন সুবহানাল্লাহ। এখানে এখন বলতে পারেন, হুজুর এই যুবকগুলো তো অনেক ভালো কাজ করছে, কিন্তু তাদেরকে আল্লাহ কেন মারলেন, কেন ইন্তেকাল করাইলেন? ভাই, আল্লাহর সবসময় আল্লাহ বান্দার জন্য ভালো চায়। ওই যুবকগুলো যদি তখন থাকতো, আর মানুষ তো বুঝেনি, তাদেরকে একদম কি করতো, ভগবানের মতো ভক্তি করত। এজন্য আল্লাহ আর তাদেরকে রাখে নাই, তাদেরকে মহান রব্বুল আলামিনের কাছে নিয়ে গেছেন। প্রিয় ভাইয়েরা আমার, আজকে যে আয়াতে কারিমা আপনাদের সামনে তিলাওয়াত করেছি, এই যে ঘটনাটা শুনাইলাম, কথাগুলো শুনাইলাম, এটা হচ্ছে সূরায়ে কাহাফের শানে নুজুল, কোরআন থেকে শুনাইলাম, আপনাদের সামনে তিলাওয়াত করেছি। মহান রব্বুল আলামিন বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। মহান রব্বুল আলামিন বলেন, কি বলছেন, যে আমার কোনো বান্দা যদি আমি আল্লাহর সাক্ষাৎ পেতে চায়, তাহলে বান্দা যেন দুইটা কাজ করে। কয়টা কাজ করবে? দুইটা কাজ। দুই কাজ কি? ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালা, তারা যেন কি করে, ভালো আমল করে, ভালো কাজ করে। দুই নাম্বার, ফালইয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, তারা যেন আমি আল্লাহর সাথে কি না করে, শিরিক না করে, এবং আমি আল্লাহর ইবাদত করে। কার ইবাদত? ভাইয়েরা আমার, আল্লাহর ইবাদত করতে হবে। এবং যে সূরাটা আপনাদের সামনে তিলাওয়াত করেছি, সূরার আয়াত, এই সূরাটাও কিন্তু অনেক দামি। আমি প্রথমেও ফজিলতটা বলছি, আরেকবার বলি, যেহেতু অনেক ফজিলত। এই সূরায়ে কাহাফের প্রথম 10টা আয়াত যদি কেউ হিফজ করে, মুখস্থ করে, মহান রব্বুল আলামিন, হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কেউ যদি সূরায়ে কাহাফের প্রথম 10 আয়াত মুখস্থ করে, তাহলে আল্লাহ তাআলা তাকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা যারা পারি সূরায়ে কাহাফের প্রথম 10টা আয়াত মুখস্থ করে নেব।
এরপরে মুখস্থ যদি না করেন, আল্লাহর রসুল বলেন যে কেউ যদি সূরা কাহাফের প্রথম আয়াত এবং শেষ আয়াত তেলাওয়াত করে, তাহলে তার পা থেকে মাথা পর্যন্ত একটা নূর সৃষ্টি হবে। কি সৃষ্টি হবে? নূর সৃষ্টি হবে। এবং যারা আরো পারে তারা যেন প্রথম আয়াত থেকে একবারে শেষ আয়াত পর্যন্ত তেলাওয়াত করে। তাহলে কেউ যদি প্রথম থেকে শেষ পর্যন্ত পড়তে পারে, তাহলে মহান রব্বুল আলামিন আসমান থেকে জমিন পর্যন্ত যতটুকু জায়গা, এত বড় নূর ওই বান্দার জন্য দিয়া দেয়। এবার বলবেন যে হুজুর, এই নূর আর আলো দিয়ে আমরা কি করব? এই আলোটা কখন লাগবে? যখন আপনি পুল সিরাত পার হবেন, যদি আপনি গুনাহগার হন, চোখে কিন্তু কিছুই দেখবেন না, অন্ধকার। কি থাকবে? অন্ধকার। তখন তো লাইটের প্রয়োজন হবে। তখন আল্লাহর রসুল হাদিস ভেঙ্গে বললেন যে ওই অন্ধকারে গিয়া এই যে এই নূরটা, আলোটা তখন কাজে লাগবে। বলেন সুবহানাল্লাহ। এরপর 3 নাম্বার ফজিলত, আল্লাহর রসুল বলেন কেউ যদি সূরা কাহাফ জুমার দিন তেলাওয়াত করে, অর্থাৎ শুক্রবার, এই যে আজকের দিন শুক্রবারে যদি কোনো বান্দা সূরাতুল কাহাফ তেলাওয়াত করে, মহান রব্বুল আলামিন ওই বান্দার এক সপ্তাহ যত গুনাহ করবে সগীরা গুনাহগুলো আল্লাহ মাফ কইরা দিবেন। বলেন সুবহান। যে আমরা গুনাহ করি না এমন কোনো ব্যক্তি আছে? গুনাহ আমরা সবাই করি, কিন্তু সূরা কাহাফটা যদি তেলাওয়াত করি, আল্লাহ তাআলা হতে পারে আল্লাহ পাক বান্দার উপর দয়া করে উসিলা বের করে আল্লাহ মাফ করবেন। তাই আসুন ভাইয়েরা আমার, আমরা এই সূরাতুল কাহাফ সকলেই তেলাওয়াত করব। সকলেই বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে এই সূরা কাহাফের উপর আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। ভাইয়েরা আমার, আমি গত জুমায় একটা